নমস্কার দুই বাংলা অপূর্ব দত্ত ছিল ধুলো মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখে লিচু আর কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল, বৈশাখে ছিল রবীন্দ্রনাথ চোষ্ঠীতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজ এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক ফেরান না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরই বলো মসজিদি বলো তার কাছে সবই খোলা এপারেরও তিনি ওপারেরও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে পাটা বাড়িয়ে বিভেদের গাছ কেউ যদি পোঁতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুল নমস্কার